হ্যালো ফ্রেন্ড, এটা একটা ভিভো ভি নাইন মডেল, আর এটা মোবাইলটা সাববোর্ড। এটার আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার চার্জার পিনটা আছে বসানো আছে, এই চার্জার পিনটার মধ্যে পুরোটাই সমস্যা আছে, আর সেই ক্ষেত্রে থেকে মোবাইলটা কিন্তু এখন বর্তমান চার্জ হচ্ছে না। তো যা হোক, আমরা প্রথমে আগে পিনটাকে চেঞ্জ করব। পিনটা চেঞ্জ করার পরে এই যে প্রত্যেকটা লাইনিং দেখতে পেয়েছেন, V bus line, D P line, D M line, N C line এবং গ্রাউন্ড লাইন, প্রত্যেকটা লাইনকে আমাদেরকে ঠিকমতো জাম্পারিং করে কানেকশান করতে হবে। তো প্রথমে আমরা চলো চার্জার সিসিটা চেঞ্জ করে ফেলি। তো চার্জার সিসিটা চেঞ্জ করার জন্য আমাকে ব্লুয়ার মেশিনের মধ্যে চার্জার মেশিন সিসিটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো প্রথমে আমরা এই যে ভাইব্রেটার মোটরটা দেখতে পেয়েছেন, এই ভাইব্রেটার মোটরটা আমরা একটু প্রথমে এখান থেকে রিমুভ করে নেব, কেননা রিমুভ করে নিলে ভাইব্রেটার মোটর দিক থেকে আমার দিক কোনো রকম ডিফেক্ট আসবে না। তারপরে কি করব, এই যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন মাইক আছে এখানে, আমাদের মোবাইলের মেন মাইক, এই মাইকটাকে একটু গার্ড দিয়ে দেবো। সেখান থেকে কী হবে, মাইকটা গার্ড দিলে পরে মাইকটাও কোনো রকম ডিফেক্ট আসবে না। আর মাইকটা যদি আমরা গার্ড না করি তাহলে অনেক সময় দেখা যায় যে হিটের পরিবর্তে আমাদের হিটের পরিবর্তে আমাদের মাইকটা কিন্তু ডিফেক্ট চলে আসে। তো এই এই হলো আমাদের প্রোটেকশন প্রোটেকশন টেপ। এটা দিয়ে মাইকটা আমরা একটু ভালো করে ঢেকে দেবো, যাতে মাইকটার দিক থেকে কোনো রকম ইফেক্ট না আসে আমাদের পরবর্তীতে। এবং এবার আমরা কি করব, ব্লোয়ার মেশিনের টেম্পারেচার রাখবো মোটামুটি দুশো আশি পঁচাশি এরকম রাখবো, আর ইয়ে রাখবো তিন কে আশপাশ। তারপরে আমরা এই চার্জিং সিসিটা সুন্দরভাবে বোর্ড থেকে রিমুভ করে নেব। সিসিটা সুন্দরভাবে রিমুভ হয়ে গেল। এবার আমরা জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব একটু। এবার একটু পেস্ট দিয়ে দেবো আমরা। পেস্ট দেওয়ার পরে আমরা ডিসোল্ডার নেবো, ডিসোল্ডারের মাধ্যমে জায়গাটা ভালো করে একটু পরিষ্কার করে নিয়ে, এই হলো আমাদের ডিসোল্ডার।
তার হয়ে গেছে। এবার আমরা একটা নতুন সিসি নিয়ে বসাবো। এবার তার আগে আমরা কী করবো, একটু ফেনা দিয়ে ভালো করে জায়গাটা আরও সুন্দরভাবে পরিষ্কার করে নেব। একটা চার্জের সিসি আমরা নতুন নিয়ে সুন্দরভাবে বসিয়ে নিলাম। বসানোর পরে এবার আয়রন দিয়ে আয়রন দিয়ে পেস্ট দিয়ে আমরা সুন্দর জিনিসটা ভালো করে শোল্ডার করে নেব। এবার একটু পেস্ট দিলাম। এই হলো আমাদের। এইবার আমরা প্রত্যেকটা পয়েন্ট জাম্পারিং করে নেবো এবং প্রথমে আমরা একটু পিপিডি পেস্ট দেবো, পয়েন্টে পয়েন্টে পিপিডি পেস্ট, এটা একটু জাম্পার হয়ে নেবো।
ওই সুমন তো আর এই তো মা
এবার প্রত্যেকটা পয়েন্টের সঙ্গে আমরা কানেকশানটা করে নেব।
ঘরে বলবো এই সময় তখন এই ফোনটা কেটে দিত। দাঁড়া এখানে। এইটা পূজা, এইটা আমার বোনের, এটা আর আমি ভিডিও, আমি ক্যামেরাটা ধরে গেছিলাম।
তো আমাদের পিন বসা কমপ্লিট হয়ে গেছে, আমাদের জাম্পারও কমপ্লিট। তো ইনশাল্লাহ কাজ আমাদের সাকসেস হয়ে গেছে আশা করি। তো আমরা একবার চার্জার পিন লাগিয়ে দেখে নেবো একবার কাজ আমাদের কমপ্লিট হলো কি না।
ভিতরে ভিডিও বানাচ্ছি। যদি বস কেন ভিতরে তুলে বস, দাঁড়িয়ে থাকতে।
তো ইনশাল্লাহ ভিডিওটা আমাদের সাকসেস হয়ে গেছে। কাজ যেটা প্রবলেম ছিল অ্যাকচুয়ালি সেটা আমাদের সাকসেস হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন বর্তমানে আমাদের ফোনটা চার্জ হচ্ছে। তো যদি যদিও ভিডিওটা দেখে যদি কোনো রকম মনে হয় যে উপকার হয়েছে, তাহলে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক ও শেয়ার দুটোই করে দেবেন। তো thank you. আমাদের ফোন এখন খুব সুন্দরও চার্জ হচ্ছে।